প্রায় সাড়ে পাঁচ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এবং কাপ্তাই লেকে মৎস্য বিভাগের অভিযানে দশ হাজার মিটার কারেন্ট জাল জব্দ। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী পহেলা জুন নগরীর এক হাজার তিনশো একুশ কেন্দ্রে পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এর মধ্যে ছয় থেকে এগারো মাসের পঁচাশি হাজার শিশুকে একটি করে নীল এবং বারো থেকে উনষাট মাসের চার লাখ ষাট হাজার শিশুকে একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা মোহাম্মদ ইমাম হোসেন রানা। আজ চসিক জেনারেল হাসপাতাল মিলনায়তনে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। পরে ক্যাম্পেইনের উদ্বোধন করেন সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। এ সময় panel mayor Mohammad Giasuddin, councillor Jahar Lal Hazari, Hasan Murad Biplob, Chattogram city কর্পোরেশনের সহকারী স্বাস্থ্য কর্মকর্তা রফিকুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির কাপ্তাই লেকে মাছ শিকার বন্ধকালীন সময়ে অভিযান চালিয়ে দশ হাজার মিটার কারেন্ট ও সুতার জাল জব্দ করেছে রাঙামাটি মৎস্য বিভাগ। পরে জব্দকৃত জালগুলো ধ্বংস করা হয়। সকাল থেকে রাঙামাটি জেলা মৎস্য কর্মকর্তা অধীর চন্দ্র দাসের নেতৃত্বে সদর উপজেলার বন্দুকভাঙা ও জীবতলির বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শেখ মোহাম্মদ এরশাদ বিন শহীদ, সদর উপজেলা মৎস্য বিভাগের ক্ষেত্র সরকারি মিথুন দেওয়ান এবং নৌ পুলিশের সদস্যসহ বিএফডিসির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্যদিকে রাঙামাটি বিএফডিসি কর্তৃপক্ষ রাঙামাটির সুখ নীলগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ট্যাংরা মাছ জব্দ করেছে। পরে এসব জব্দকৃত মাছ নিলামে বিক্রি করা হয়। বান্দরবানের রুমা, রোয়াংছড়ি এবং থানচি সহ তিন উপজেলার পরিস্থিতি খারাপের কারণে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন সিভিল সার্জন ডাক্তার মাহবুবুর রহমান। সকালে সিভিল সার্জন কার্যালয়ের কনফারেন্স রুমে ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন উপলক্ষে মতবিনিময় সভায় সাংবাদিকদের একথা জানান তিনি। সিভিল সার্জন আরও জানান, বান্দরবানের সাতটি উপজেলায় জনসংখ্যা রয়েছে চার লাখ চুয়ান্ন হাজার একশো আটাশি জন। এর মধ্যে ছয় থেকে এগারো মাস বয়সী দশ হাজার তিনশো আশি জন এবং বারো থেকে উনষাট মাস বয়সী পঁয়ষট্টি হাজার সাতশো একুশ জন সহ মোট ছিয়াত্তর হাজার শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে চট্টগ্রামের চারটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে আনোয়ারায় চেয়ারম্যান পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি কাজী মোজাম্মেল হক। এছাড়া বোয়ালখালী উপজেলায় বেসরকারিভাবে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জাহিদুল হক। এদিকে পটিয়ায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম মহানগর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল আলম দিদার। অন্যদিকে চন্দনাইশ উপজেলায় চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন জসিমউদ্দিন আহমেদ। এছাড়া আনোয়ারায় চেয়ারম্যান পদে কাজী মোজাম্মেল হক, ভাইস চেয়ারম্যান পদে আব্দুল মন্নান মান্না, মহিলা ভাইস চেয়ারম্যান পদে চুমকি চৌধুরী, পটিয়ায় চেয়ারম্যান পদে দিদারুল আলম নির্বাচিত হয়েছেন। তৃতীয় ধাপের অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে টেকনাফে চেয়ারম্যান পদে জয়ী হয়েছেন জাফর আহমদ। উপজেলার মোট উনষাটটি কেন্দ্রে জাফর আহমদ আনারস প্রতীক নিয়ে পেয়েছেন বান্ন হাজার তিনশত সাতষট্টি ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নুরুল আলম পেয়েছেন পঁয়ত্রিশ হাজার নয়শত এক ভোট। এছাড়া মোটরসাইকেল প্রতীক নিয়ে দিদার মিয়া পেয়েছেন দুই হাজার একশো তেত্রিশ ভোট। উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা মেহেদী হাসান জানান, এবার ভোটাররা শান্তিপূর্ণভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন। কোনো বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রামের সাতকানিয়ার আমিলাইশ ইউনিয়নে ধান চুরির অভিযোগে মোহাম্মদ মহিউদ্দিন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। গতরাতে সরওয়ার বাজার এলাকায় এই ঘটনা ঘটে। সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রিটন সরকার জানান, শাহপারওয়াল মাদ্রাসার নির্মাণাধীন ভবনে স্থানীয়রা ধান কেটে রেখেছিলেন। সেখান থেকে গত সপ্তাহে বিশ বস্তা ধান চুরি হয়েছিল। বুধবার রাতে পিকআপ নিয়ে তিনজন ব্যক্তি ধান চুরি করতে যায়। এ সময় স্থানীয়দের গণপিটুনিতে একজনের মৃত্যু হয়। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক রূপান্তরের ক্ষেত্রে নারী উদ্যোক্তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম। গতকাল নগরীর আগ্রাবাদ হোটেলে চট্টগ্রাম উইমেন চেম্বারের উদ্যোগে নারী উন্নয়ন সমস্যা ও সম্ভাবনার চট্টগ্রাম শীর্ষক সেমিনারে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিশ্বব্যাংকের তথ্যানুযায়ী বাংলাদেশে সাত দশমিক দুই শতাংশ নারী উদ্যোক্তা রয়েছে এবং প্রতি বছরের সংখ্যা বাড়ছে বলেও জানান তিনি। সেমিনারে সভাপতিত্ব করেন উইমেন চেম্বারের সভাপতি মনোয়ারা হাকিম আলী। এছাড়া সাংবাদিক M A Malek, Chattogram chamber পরিচালক সৈয়দ নজরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সরকারি সিটি কলেজ ছাত্র সংসদের উদ্যোগে সাহিত্য, সাংস্কৃতিক এবং বক্তৃতা বিতর্ক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সকালে কলেজের ক্যাম্পাসে সিটি কলেজ ছাত্র সংসদের ভিপি মোহাম্মদ তাহসিনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সুদীপা দত্ত। এছাড়া বিশেষ অতিথি ছিলেন উপাধ্যক্ষ আবু মোহাম্মদ মেহেদী হাসান। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। চট্টগ্রামের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া স্ট্যাটাসকে কেন্দ্র করে পণ্য পরিবহনকারী ট্রাকে হামলা চালিয়েছে আবদুল্লাহ এবং সেলিম নামের দুই ব্যক্তি। গতরাতে বাঁশখালী থানার শেখের নীল আট নম্বর ওয়ার্ড এলাকায় ট্রাকটিতে ভাঙচুর করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফায়েল আহমেদ জানান, এ ঘটনায় তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রায় সাড়ে পাঁচ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এবং কাপ্তাই লেকে মৎস্য বিভাগের অভিযানে দশ হাজার মিটার কারেন্ট জাল জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।